দ্বিতীয় SLSTতে শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেরকমই কিছু সমস্যার উত্তর দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওতে। এক হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণীতে আবেদন কারা করতে পারবে? যে কোনো ভারতীয় ফর্ম ফিল আপ করতে পারে যাদের বয়স 21 থেকে 40-এর মধ্যে। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে বসার যোগ্যতাগুলো কি কি? প্রথমেই আপনি যে সাবজেক্টে বসতে চাইছেন সেই সাবজেক্টে গ্র্যাজুয়েশনে অন্তত 300 নম্বর পড়ে থাকতে হবে নবম দশমের ক্ষেত্রে। যারা পাস কোর্সের ক্যান্ডিডেট সেই পাস কোর্সে গ্র্যাজুয়েশনে 50% নাম্বার থাকতে হবে। যারা অনার্সে পড়েছেন তাদের সেই বিষয়ে 50% অথবা পাস ও অনার্স মিলিয়ে 50% থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে কনসার্ন বিষয়ে 50% থাকলেও আপনারা নবম দশমে বসতে পারবেন। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে বিষয়ে মাস্টার ডিগ্রি করেছেন সেই বিষয়ে নবম দশমে আবেদন করলে তবেই মাস্টার ডিগ্রি দেখাতে পারবেন। ধরুন আপনি সোশিওলজিতে মাস্টার ডিগ্রি করেছেন, কিন্তু নবম দশমে বাংলা, ইতিহাস, ভূগোল বা ইংরেজিতে বসতে চাইছেন, হবে না। নবম দশমের ক্ষেত্রে কারো যদি মাস্টার ডিগ্রিতে নাম্বার গ্র্যাজুয়েশন থেকে বেশি থাকে তাহলে তিনি মাস্টার ডিগ্রি নাম্বারই দেবেন এবং তিনি একাডেমিকে সেই নাম্বারই পাবেন। একাদশ আর দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে কনসার্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকলেই হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসাবে অবশ্যই বিএড হতে হবে এবং বিএড কনসার্ন বিষয়ে না থাকলেও চলবে। কিভাবে আবেদন করবেন? প্রথমেই স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.westbengalssc.com এই ওয়েবসাইটে গিয়ে একটা ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবেন। আবেদন করতে কি কি লাগবে? একটা ভ্যালিড মোবাইল নাম্বার, একটা ভ্যালিড ইমেল আর একটা পাসপোর্ট মাপের ছবি। ছবিটা কেমন লাগবে এটা নিয়ে অনেকের দ্বন্দ্ব। ছবিটা অবশ্যই পাসপোর্ট মাপের হতে হবে এবং ছবির নিচে আপনার সই করতে হবে। ছবিটা সাইজ হবে 30 থেকে 60 কেবি জেপিজি ফরম্যাটে। ছবির নিচে সিগনেচার ছাড়া কিন্তু ছবি মোটে আপলোড করবেন না। ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। সেলফি ক্যামেরায় ছবি তুলে দেবেন না, ঠিক এই রকম হতে হবে ছবিটা। এই পরীক্ষায় কারা বয়সে ছাড় পাবেন? মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আনটেইন্টেড টিচাররা এই ছাড় পাবেন। 2016 সালে সকল পরীক্ষার্থী এতে ছাড় পাবেন না। 2010 সালের আগে ক্যান্ডিডেটরা কি 45% নাম্বারে পরীক্ষায় অংশ নিতে পারবে? এনসিটির গাইডলাইন অনুযায়ী সে পারবে। সংরক্ষিত ক্যান্ডিডেটরা কি বয়সে ছাড় পাবেন? হ্যাঁ, এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 আর পিএইচরা 8 বছর। এই পরীক্ষায় আবেদন ফিজ কত? এসসি এসটি পিএইচদের জন্য 200, জেনারেল ওবিসিদের জন্য 500। কোনো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে কি? উত্তর হচ্ছে না, কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষা হবে এমসিকিউ টাইপের ওএমআর বেসড, 60 নম্বরের একটা এক্সাম হবে। কোনো নেগেটিভ মার্ক থাকছে না বা থাকবে না। একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য কত নম্বর বরাদ্দ আছে? একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য নবম দশমে গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশনে 60% পেলেই 10, 59 থেকে 50% পেলে 8, আর 50-এর নিচে পেলে 6। কোনো ক্যান্ডিডেট যদি তার কোয়ালিফিকেশান 14/8/2025-এর পর পূর্ণ করে, তাহলে কি সে অ্যাপ্লিকেশানের যোগ্য? না, সে অ্যাপ্লিকেশন যোগ্য নয়। পার্সিউইং বিএড কি এলিজেবল? না। ওবিসিরা কি ক্যাটাগরির সুবিধা পাবে? এটা সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের ওপর। সুপ্রিম কোর্ট রায় যা দেবে তাই হবে। ইন সার্ভিস টিচাররা কি পরীক্ষায় বসতে পারবে? পারবে। আগে সেম স্কেলে বসা যেত না, কিন্তু এখন পারবে। অবশ্যই এনওসি নিয়ে রাখতে হবে। প্রাইমারি স্কুল ইন সার্ভিসরা কি অভিজ্ঞতার জন্য নাম্বার পাবেন? না। কারা অভিজ্ঞতার জন্য নাম্বার পাবেন? যারা গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে চাকরি করেন এবং যারা কন্ট্রাকচুয়াল টিচার, অবশ্যই ডিআই অ্যাপ্রুভ হাই স্কুলের ক্ষেত্রে, তারাই একমাত্র এই সুবিধা পাবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন কি একবার করলেই 9, 10, 11, 12-এ দুটোতেই আবেদন করা যাবে? হ্যাঁ, যাবে। প্রথমবার অ্যাপ্লিকেশন করে আবেদন করার পর আবার ড্যাশবোর্ডে গিয়ে অ্যাপ্লিকেশন নাও 5 নম্বরে যে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করে আবার সেম নতুনভাবে আবেদন করবেন। কোনো কিছু ভুল করলে কি এডিট উইন্ডো দেবে? নোটিফিকেশনের 14 নম্বর পয়েন্টে 3 নম্বর অপশানে বলা আছে, "It is requested that each candidate should submit his form carefully, as after submission of online application form no further rectification will be allowed." তবুও সকলে ফোন করে আবেদন করবেন। আশা করি এডিট উইন্ডো আসবে। তবে নাম, বাবার নাম এবং জন্ম তারিখ বা সাবজেক্ট এডিট উইন্ডো দিলেও কিন্তু চেঞ্জ করতে দেয় না, তাই এইগুলো অন্তত সাবধানে করবেন। কমিশনের কি কোনো যোগাযোগ নাম্বার আছে? অবশ্যই আছে কমিশনের যোগাযোগ নাম্বার, এই যে আমি এখানে দিয়েছি 9051176400। আর একটা আছে, দেখে নেবেন। এনওসি কিভাবে নেব? না, এনওসি কিভাবে নেবেন এ বিষয়ে আমি একটা পরে ভিডিওতে জানাবো। কিভাবে পেমেন্ট করবেন? পেমেন্ট করার জন্য তিনটে অপশান দিয়েছেন ওনারা। একটা হচ্ছে ক্রেডিট বা ডেবিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। দুই হচ্ছে ইন্টারনেট ব্যাংকিংয়ের সাহায্যে আপনি পেমেন্ট করতে পারেন। আর তিন হচ্ছে কিউআর কোড স্ক্যান করে আপনি পেমেন্ট করতে পারেন, জিপে বা ফোনপে বা আপনার যদি কোনো ব্যাংকিং অ্যাপ থাকে সেখান থেকে আপনি করতে পারবেন।